Kichutajana kichuta ajanaতে আজকের বিষয়বস্তু হলো সপ্তাহ। শিশু যখন বড় হয়ে ওঠে তখন সে যে শিক্ষাগুলো পায় তার মধ্যে অন্যতম হলো সপ্তাহের নাম। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে সপ্তাহে কেন সাত দিন হয়? অথবা সপ্তাহের সাত দিনের নাম সোমবার, মঙ্গলবার এরম হওয়ার কারণ কি? আমরা অনেকেই হয়তো এই বিষয়ে জানি, আবার হয়তো জানি না। চলুন আজকে kichutajana kichuta ajanaতে জেনে নিই এই বিষয়টা। আমাদের বাংলায় সপ্তাহ শব্দের অর্থ হল সপ্ত অহের, অর্থাৎ সাত দিনের সমাহার। ইংরেজিতেও Week বলতে সপ্তাহকেই বোঝায়। কিন্তু প্রাচীনকালে আট দিনের সপ্তাহ, পাঁচ দিনের সপ্তাহ চালু ছিল। তিনশো একুশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্ট্যান্টাইন এই নতুন ক্যালেন্ডার চালু করে সপ্তাহের দিন সংখ্যা সাতে নির্দিষ্ট করেন। এইবার আসি সপ্তাহের দিনগুলোর নামের বর্ণনায়। সপ্তাহের দিনগুলির মধ্যে প্রথম আসি রবিবারের কথায়। রবি মানে সূর্য, অন্যদিকে ইংরেজিতে একে বলে sunday, অর্থাৎ সূর্যের দিন। সোমবার, সোম মানে চাঁদ। হিন্দু মিথ অনুযায়ী দেবতা শিবের সাথে এর সংশ্লিষ্টতা আছে। ইংরেজিতে monday অর্থাৎ চাঁদের দিন, এটা আসলে মুনস ডের পরিবর্তিত রূপ। মঙ্গলবার, হিন্দু মিথ অনুযায়ী মঙ্গল হলেন যুদ্ধের দেবতা। ইনি শিবের রক্তবিন্দু থেকে জন্ম নিয়েছেন বলে জানা যায়। ইংরেজিতে tuesday, যেটির গ্রিক ভাষায় নাম আছে অ্যারিস। অ্যারিস হলেন যুদ্ধের দেবতা। আবার জার্মানিদের একটি ধর্মাবলম্বী যাদের স্যাক্সন বলা হয়, তাদের যুদ্ধ এবং ধ্বংসের দেবতা হল টিউ। সেখান থেকেই এই tuesday. বুধবার, বুধ হলেন এক ঐশ্বরিক সত্তা। ইংরেজিতে wednesday. গ্রিক পুরাণ মতে দেবতা জিউসের পুত্রের নাম হারমিস। তাদের wednesday র নামও হারমিস এবং বুধ গ্রহের নামও হারমিস। তবে জার্মান দেবী ওডেনের নাম থেকে ওডেন্স ডে থেকে এই wednesday হয়েছে বলে জানা যায়। বৃহস্পতি হল সৌরজগতের সবথেকে বড় গ্রহ। হিন্দু ধর্ম মতে এনাকে গুরু বলা হয়। ইনি যার পক্ষে থাকেন তার ভাগ্য প্রসন্ন হয় বলে জানা যায়। অন্যদিকে ইংরেজিতে thursday অর্থাৎ থর্স ডে। থর হলেন থান্ডার বা বজ্রপাতের দেবতা। শুক্র হল অসুর আর দেবতাকুলের প্রধান। হিন্দু মিথ অনুযায়ী তার পুরো নাম শুক্রাচার্য।
ইংরেজিতে friday, যাকে গ্রিকে বলে আফ্রোদিতির বার, যিনি সৌন্দর্যের দেবী। স্যাক্সনদের কাছে সৌন্দর্যের দেবী ফ্রিগ, তার থেকেই ফ্রিগস ডে, যার নাম থেকে হয়েছে friday. শনিবার। হিন্দু পুরাণ অনুযায়ী শনি এক উগ্র দেবতা। ইংরেজিতে saturday, অর্থাৎ স্যাটার্নস ডে, অর্থাৎ স্যাটার্নের দিন। স্যাটার্ন হলেন রোমান দেবতা। অর্থাৎ দেখা যাচ্ছে সব দেশেরই নামকরণের মধ্যে সাদৃশ্যতা কিন্তু আছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকমই নতুন নতুন তথ্য পেতে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন kichutajana আর কিছুটা অজানা।